নমস্কার, আমার নাম জ্যোতির্ময়। আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে এবং আমার বয়োজ্যেষ্ঠ আপনাদের সকলকে আমি স্বাগত জানাই।
প্রণম্য।
আজকে একাদশী তিথি, আজকে পৌষ মাসের শ্রী সফলা একাদশী, সফলা একাদশী। তো তোমরা আসো এই একাদশী শ্রী সফলা একাদশী তিথি সম্বন্ধে, এবং আপনারা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন, গুরুজনেরা রয়েছেন, তারাও আসুন, আমরা সবাই একটু শ্রবণ করে নিই এই একাদশী তিথি মাহাত্ম্য কী। পৌষ মাসের কৃষ্ণপক্ষে পালনীয় যে একাদশী তিথি, সেই একাদশী তিথির নাম হচ্ছে শ্রী সফলা একাদশী তিথি। এই একাদশী কথা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণবার্তা রূপেতে ব্যাখ্যানে। যুধিষ্ঠির কহিলেন, ওহে যদুপতি, পৌষে কৃষ্ণপক্ষে যেই একাদশী তিথি, কিবা নাম কিবা মাহাত্ম্য কহ অতঃপর, শুনিতে বাসনা মম ওহে গদাধর। যুধিষ্ঠির জিজ্ঞাসা করছেন শ্রীকৃষ্ণকে যে এই এই যে একাদশী তিথি যা কিনা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত, এই একাদশী তিথির মাহাত্ম্য কি যদুপতি? শ্রীকৃষ্ণ কহেন, তবে শুনো মহাশয়, সফলা নামেতে সেই একাদশী হয়। শেষ যথা শ্রেষ্ঠ নাগগণের ভিতর, পক্ষিগণ মাঝারে গরুড় খগেশ্বর। অশ্বমেধ শ্রেষ্ঠ যথা যজ্ঞের মাঝারে, নদী মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ এ ভব সংসারে। শ্রীকৃষ্ণ বলছেন, নাগেদের মধ্যে, নাগেদের ভিতর শেষ এবং পক্ষীদের মধ্যে গরুড়, অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ যজ্ঞের মাঝারে, নদীর মধ্যে শ্রেষ্ঠ হলেন মা গঙ্গা এই ভব সংসারে। দেবগণের মধ্যে শ্রেষ্ঠ বিষ্ণু নারায়ণ, মনুষ্যগণের শ্রেষ্ঠ যেমন ব্রাহ্মণ, অনুরূপে একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত। মানে তাদের মতোই এই একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
তাহাতে সংশয় নাহি রাখো পাণ্ডুসুত। পাণ্ডুসুত অর্থ যুধিষ্ঠিরকে বলা হচ্ছে, পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র। তপ পুণ্য ফল পাঁচ হাজার বৎসরে, এক একাদশী ব্রতে তাহা লাভ করে। পাঁচ বছর ধরে তপস্যা করলে যে পুণ্যফল লাভ হয়, সেই পুণ্যফল এক একাদশী ব্রত পালনে, সেটা যদি যথাযথভাবে একাদশী ব্রত পালন করা হয়, সেই এক একাদশী ব্রত পালনে সেই ফল কিন্তু সমুদয় প্রাপ্ত হয়।
হাজার।
একাদশী ব্রত মম প্রিয়তমা অতি, পালনকারীর কভু না হয় দুর্গতি। মানে যিনি পালন করেন এই একাদশী তিথি, তার কখনো কোনো দিন দুর্গতি আসন আসে না জীবনে। মহিষ্মত নামেতে ছিলেন নরেশ্বর, রাজ্য তার চম্পাবতী নামেতে নগর। মহিষ্মত নামে এক নরেশ্বর ছিলেন, তার রাজ্য ছিল চম্পাবতী। চারিপুত্র মাঝে জ্যেষ্ঠ নামেতে লুম্ভক, বেশ্যাসক্তি মদ্যপায়ী লোক প্রতারক। মানে তার চার পুত্র ছিল, চার পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লুম্ভক। সেই জ্যেষ্ঠ পুত্র বেশ্যাসক্তি, মদ্যপান, এই বিভিন্ন প্রতারণাজনক লোক ঠকানোর কাজ সমুদয় করে বেড়াতো। মহাপাপ কার্যে ক্ষয় কইল পিতৃধন, দেব বিপ্র বৈষ্ণবে নিন্দয় সর্বক্ষণ। মানে এই মহাপাপ করে করে তার কি করলো, তার পিতৃধন ক্ষয় করলো। আর সবসময় সে দেবতাদের, বিপ্র ব্রাহ্মণ বৈষ্ণবদের নিন্দা করে বেড়াতো সর্বক্ষণ। ক্ষুব্ধ পিতা বহিষ্কৃত করে তারে তাই, আত্মীয় স্বজন তারে নাহি দিল ঠাই। তখন তার পিতা রেগে গিয়ে ক্ষুব্ধ হয়ে তাকে বহিষ্কার করে দেয়, তাকে আত্মীয় স্বজনরাও ঠাঁই দেয় না। তবে বনে গিয়া জীব হিংসায় নিরত, আরম্ভিলা চৌর্য আদি পাপ কর্মযত।
তখনও সে বনে গিয়ে জীবহিংসায় নিরত থাকে, যত সব চৌর্যবৃত্তি আদি পাপকর্ম তখনও করতে থাকে। প্রজাগণ তারে ধরি করিল প্রহার, পিতার গৌরবে কিন্তু পাইল নিস্তার। তখন যে রাজ্যের প্রজাগণ ছিল সেই রাজ্যের প্রজাগণ তাকে প্রহর করল, কিন্তু তার পিতা যে রাজা, সেই রাজা হওয়ার দরুন সেই রাজপুত্র কিন্তু ছাড় পেয়ে গেল, নিস্তার পেয়ে গেল। তবে মাংস ফলমূল করিয়া ভোজন, লুম্ভক জঙ্গলে করে জীবন যাপন। তখন সে ফলমূল মাংস ইত্যাদি ভোজন করে জঙ্গলেই জীবনযাপন করত। দেববৎ পূজ্য বৃক্ষ অশ্বত্থ জঙ্গলে। আমরা অশ্বত্থ গাছকে দেবতা জ্ঞানে পুজো করে থাকি, সেই অশ্বত্থ গাছ গাছে লুম্ভক করিত বাস তাহারই তলে, মানে সেই অশ্বত্থ গাছের তলায় লুম্ভক বাস করত। পৌষ কৃষ্ণা দশমী তিথির আগমনে লুম্ভক রহিল মৃতপ্রায় অচেতনে। মানে পৌষ কৃষ্ণা দশমী তিথির যখন আগমন হয়েছে, লুম্ভক রহিল মৃতপ্রায় সেদিনকে অচেতন অবস্থায় ছিল, জ্ঞানহীন, বাহ্যিক বাহ্য জ্ঞানহীন অবস্থায় ছিল। পরদিন মধ্যাহ্নেতে চেতন লোভিয়া বহু কষ্টে কিছু ফল সংগ্রহ করিয়া অতি ক্লান্ত দেহে বহু কষ্টে সন্ধ্যাকালে লুম্ভক ফিরিয়া আসে সেই বৃক্ষতলে। তথায় রাখিয়া সেই ফল সমুদয়, হে হরি প্রসন্ন হও বলি নিবেদয়। লুম্ভক তার পরের দিনকে ক্লান্ত হয়ে যখন দুপুরবেলায় তার জ্ঞান ফেরে, তখন সে ক্লান্ত হয়ে ফলমূলাদি ইত্যাদি জোগাড় করে শ্রীহরির নিকটে সে এসে বলে, হে হরি প্রসন্ন হও, প্রসন্ন হও বলি নিবেদয়, প্রসন্ন হও বলে সে নিবেদন করে সেই ফলমূলাদি।
লুম্ভক ফিরিয়া আসে সেই বৃক্ষতলে, তথায় রাখিয়া সেই ফল সমুদয়। হে হরি প্রসন্ন হও বলি নিবেদয়, মৃত্যু ভয়ে ভীত হয়ে করিয়া রোদন, অনাহারে করিল সে রাত্রি জাগরণ। এই যে লুম্ভক নামে যে রাজপুত্র, সে কিন্তু একদম কোনো জানতো না যে সে তার একাদশী ব্রত পালন করা হয়ে যাচ্ছে। সে কিন্তু না জেনেই এই একাদশী ব্রত পালন করে। সেই পালন করে এবং শ্রীহরিকে তখন মৃত্যু ভয়ে ডাকে এবং প্রার্থনা করে, সেই ফলমূলাদি নিবেদন করে। পরের দিনকে সে মৃত্যু ভয়ে রাত্রি জাগরণ পর্যন্ত করে। এরূপে সফলা ব্রত করিল পালন, তবে প্রীত হইলেন শ্রীমধুসূদন। তিনি না জানতেই কিন্তু এই সফলা ব্রত পালন করলেন, তাতে করে প্রীত হইল, তার প্রতি সন্তুষ্ট হইল শ্রীমধুসূদন অর্থাৎ স্বয়ং নারায়ণ। পরদিন প্রাতে এক দিব্য অশ্ব আসে, নম্রভাবে দাঁড়াইল লুম্ভকের পাশে। মানে পরের দিনকে সকালবেলায় এক দিব্য অশ্ব মানে ঘোড়া আসে, নম্রভাবে দাঁড়াইল লুম্ভকের পাশে, মানে লুম্ভকের পাশে এসে শান্তভাবে দাঁড়ালো। লুম্ভক বিস্মিত হয়ে চারিদিকে চায়, সহসা আকাশবাণী শুনিবারে পায়। তখন কিন্তু আকাশবাণী হচ্ছে, তথা দৈববাণী হইল, হে রাজকুমার, নিষ্কণ্টকে রাজ্যভোগ করহ এবার। মানে তুমি কোনো বাধা বিহীন হয়ে, কোনো বাধা বিঘ্ন ছাড়াই তুমি রাজ্যভোগ করো। পিতার নিকটে যাও এই অশ্বে চড়ি, সফলার ব্রতে তুষ্ট হলেন Srihari. তবে লুম্ভকের অতি আনন্দিত মন, অশ্বে চড়ি পিতৃস্থানে করিল গমন। সমাচরে পিতা তারে দিল রাজ্যভার, সুখে রাজ্য ভোগ করিল সহপরিবার। তখন কিন্তু লুম্ভক অতি আনন্দিত মনে অশ্বচড়ে পিতৃস্থানে গমন করিলেন এবং পিতাও সমাদরে তাকে রাজ্যভার প্রদান করলেন। সুখের শান্তিতে তিনি তখন রাজ্য ভোগ করতে থাকলেন। সফলার ব্রত তার হইল সফল, সুন্দরী স্ত্রী সৎ পুত্র মিলিল সকল। তখন সফলার ব্রত তার সফল হয় এবং সুন্দরী স্ত্রী সৎ পুত্র তার মেলে। ভক্তিতে সফলা করে পালন যে ব্যক্তি, ইহলোকে যশ পায় পরলোকে মুক্তি। মানে সফলা একাদশী ব্রতের কতটাই মাহাত্ম্য যে ইহলোকে সে যশ পাবে আর পরলোকে মুক্তি পাবে, যদি যথাযথভাবে করা যায়। সফলার ব্রত কথা করিলে শ্রবণ, কিংবা ভক্তি ভরে যদি করে অধ্যয়ন, অশ্বমেধ যোগ্য ফল তার প্রাপ্য ধন, ত্রিজগতে ধন্য এই ব্রতকারী জন। মানে ভক্তি ভরে যে এই সফলা একাদশী ব্রতর মাহাত্ম্য কথা শ্রবণ করবে এবং যিনি অধ্যয়ন করবে, অশ্বমেধ যোগ্য ফল তার প্রাপ্য হবে এবং ত্রিজগতে, অর্থাৎ ত্রিজগৎ মানে স্বর্গ মর্ত পাতাল, এই তিনটি জগৎ, এই ত্রিজগতে ধন্য এই ব্রতকারী জন। সেই ব্রতকারী জন এই ত্রিজগতে ধন্য হবে। তো আসো আমরা সকলে মিলে আমাদের বন্ধুদেরকে বলছি যে তোমরা সকলে মিলে এই একাদশী ব্রত পালন করার চেষ্টা করো এবং আপনারা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা এই একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করবেন আর আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন কৃষ্ণ কথা, ভাগবত কথা, জনকল্যাণকর কথার মধ্যে দিয়ে কিছুটা শান্তি আর প্রেমানন্দ প্রদান করতে পারি আপনাদের সকলকে।